নিজের চেহারা সুন্দর নাই বলে তাই আয়নাতে পৃথিবীর সৌন্দর্যতা দেখাচ্ছি। আমরা এখন টিটিবিহীন একটি ট্রেনে, গন্তব্য গিদাংস। অবশেষে চলে আসলাম গিদাংস শহরে। এই সেই বিখ্যাত গিদাংস। হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে একটি প্রাচীন মেলায়। এগুলো কি? হ্যাঁ, মাটির মুরগি। আমি জানি না মানুষ কেন এগুলো কিনে টাকা দিয়ে। এই সেই love corner. Love corner and love doll. Wow, এদের নিজেদের চেহারা সুন্দর নাই বলে এরা অন্যের ছবি আঁকতেছে। বিখ্যাত ফিবালো আর্ট। নিয়মের কোনো তোয়াক্কা না করে পুলিশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিয়ম ছাড়াই চলে আসলাম রাস্তার বিপরীত পাশে। আজ বাচ্চা বলে আমরা বাচ্চা নয় বলে সার্কাস উঠতে পারতেছি না। এই সেই বিখ্যাত চরকি, যেটা দেখার জন্য মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে এখানে। এই সুন্দরী চাইনা বান্ধবীকে তার বয়ফ্রেন্ড ছবি তুলে দিচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম ছোট ভাইদের কাছে, ওদেরকে নিয়ে আসলাম আজকে আমার সাথে ঘুরতে। ছোট ভাই ফোরকানকে কেউ ছবি তুলে দিচ্ছে না, তাই সে নিজের ছবি নিজেই তুলতেছে। সুন্দরী বান্ধবীর কাছে আইসক্রিম খেতে চলে আসলাম। ফ্রিতে কোনোভাবে আইসক্রিম খাওয়া যায় নাকি তার নিনজা টেকনিক ভাবতেছি। এই সেই বিখ্যাত ওল্ড টাউন। আমার মনে হয় কেউ যদি পোল্যান্ডে ঘুরতে আসে তাহলে এই জায়গাটা যদি না দেখে তার পুরো ঘোরাটাই বৃথা হয়ে যাবে। Amazing man, this is amazing. খুবই সুন্দর একটি শহর, গুছানো। যাচ্ছি একটি সানগ্লাস কিনবো, চলে আসলাম সানগ্লাসের দোকানে। সুন্দরী বান্ধবী সানগ্লাস বিক্রি করতেছে। পছন্দ হচ্ছে না কোনো গ্লাস। এই ভদ্রলোকগুলো আমাকে ভয় দেখাচ্ছে যদি গ্লাস না কিনি। অবশেষে এদের ভয়ে গ্লাস কিনে নিলাম। এখন গন্তব্য হচ্ছে ছোট ভাই ফোরকানের কাছে যাব। এই ভদ্রলোক যাবে বিদায়। এখানে একটা ব্রিজ ছিল, পুরো ব্রিজটাকে সরিয়ে ফেলা হয়েছে। নেই, কোনো ব্রিজ নেই। হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল জামালের সাথে। জিজ্ঞাসা করলাম ওর নাম কি, বলল জামাল। এই ভদ্রলোক কিছু একটা আঁকার চেষ্টা করতেছে, লাইভ পেন্টিং। হ্যাঁ, উনি এই মোবাইলের কেসটার উপর আঁকলো। ছোট ভাই ফোরকান নিয়ে আসছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আমাদের খাওয়াবে বলে। শুধু তার একটাই শর্ত, ভিডিওতে যেন তাকে প্রমোশন করা হয়। আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর রেস্টুরেন্টটা, যদি ওদের খাবারের মান খুবই বাজে। অবশেষে চলে আসলাম সেই লাভ লক ব্রিজে। এখানকার মানুষের বিশ্বাস এখানে তালা লাগালে হচ্ছে ভালোবাসা আটকে যায়। দে আইসক্রিমটা দে, না দিল না, আইসক্রিমটা দিল না বাচ্চাদের। এটা সারাদিনের ঘোরা শেষে চলে আসলাম আমাদের আবার গন্তব্য।